হ্যাঁ।
অন করছেন এলাকা। হাই গাইস, দেখতে পাচ্ছেন আমরা এলাকায় ছোট ভাইদের সাথে একটু আড্ডা দিচ্ছি। ভাই, ঘুরে দেন ক্যামেরাটা, ঘুরে দেখাই দেন ছোট ভাইকে। এই যে ছোট ভাইয়ের সাথে আমরা আড্ডা দিচ্ছি একসাথে এলাকায়, নিজের এলাকায়। সবাই যে ছুটিতে বাড়ি এসে যে আমাকে কাকা, সদ্য কাকা, এই যে সদ্য কাকা, কাকাও আইছে বাড়ি, কাকার সাথে অনেকদিন পরে দেখা। কাকা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার শরীর আছে ভালো?
ইনশাআল্লাহ।
আবার শুরুতে দেন।
রেডি। ঈদ মুবারক, ভালো আছো চাচু? আলহামদুলিল্লাহ, ঈদ ভালোই কাটাইলাম তোমাদের দোয়া, আল্লাহর রহমতে সবাইকে নিয়ে ভালোই কাটাইলাম। তুমি তো ভালোই ভাবে কাটাইছো ঈদ? ইনশাল্লাহ। এই তোমরা সবাই এদিকে আসো, তোমাদের ঈদ কেমন হলো, কি করছো তোমরা ঈদে? এই যে আমার ভাইস্তে আসছে, তোমরা ভালো আছো? ছোট ভাই আসছে, এ আর এক ভাইস্তা, এ আর এক ভাই। তোমাদের ঈদ কেমন কাটলো ভাই? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামি তো ঈদের তিনটে হয়ে গেছে, আজকে ঈদের 10 দিন হয়ে যাচ্ছে, আজ যদি সালামি যায় এরা।